joka বিবাদীবাগ মেট্রো সম্প্রসারণের কাজ শুরু হচ্ছে, তার জন্য গড়ের মাঠে চার প্রাচীন ক্লাবকে নিজেদের স্থায়ী তাঁবু ছাড়তে হচ্ছে। মেট্রো রেলের তরফ থেকে এই চারটি ক্লাবকে বিজ্ঞপ্তি দিয়ে ইতিমধ্যেই জানিয়েও দেওয়া হয়েছে তা। শতাব্দী প্রাচীন club Khidirpur Sporting, Rajasthan club, Kennel club ও ক্যালকাটা পুলিশ ক্লাবকে তাদের নিজস্ব তাঁবু ছেড়ে দিতে হচ্ছে। কালীঘাট ক্লাব ও রাজস্থান মাঠের একটা অংশে উন্নত মানের সেট দিয়ে তৈরি করা হচ্ছে এই চার ক্লাবের অস্থায়ী তাঁবু। যতদিন মেট্রো রেল সম্প্রসারণের কাজ চলবে ততদিন এই চার ক্লাবের আস্তানা হবে কালীঘাটের মাঠেই। খিদিরপুর স্পোর্টিং মানেই ভারতীয় ফুটবল দলের একদা সাপ্লাই লাইন। সাত আটের দশকে এই খিদিরপুর থেকেই জাতীয় দলে একসঙ্গে সুযোগ পেতেন ছ থেকে আটজন ফুটবলার। এই খিদিরপুর ক্লাব থেকে উঠে এসেছেন ভারতের বহু তারকা ফুটবলার। তালিকাটি দীর্ঘ। এছাড়া ময়দানের সবথেকে বিখ্যাত খিদিরপুর ক্যান্টিন, তাদেরকেও ছেড়ে দিতে হবে জায়গা। এ প্রসঙ্গে খিদিরপুর ক্লাবের অন্যতম কর্তা অমিতাভ বিশ্বাস বলেন, স্বাভাবিকভাবেই খুবই খারাপ লাগছে। মেট্রোর তরফ থেকে বিজ্ঞপ্তিতে দুবছর সময়ের উল্লেখ আছে, কিন্তু মনে হয় না দু বছরের মধ্যে কাজ সম্পূর্ণ হবে।
খারাপ তো লাগছে যথেষ্ট, মানে একশো বছরের এই প্রতিষ্ঠান এখান থেকে সরে যাচ্ছে, কিন্তু উপায় নেই, এটা তো জাতীয় স্বার্থ, একটা মেট্রো রেলের ব্যাপার, ওদের সঙ্গে তো করতে হবে। ওরা আমাদের সঙ্গে খুব এ করছে, মানে আমাদের যে কোনো অসুবিধা তার জন্য ওরা আমাদেরকে ট্রেন প্রোভাইড করেছে, আমাকে আর যেসব ক্লাবগুলো আছে সঙ্গে। অসুবিধা তো বিরাট হবে, কারণ আমাদের দুটো টিম প্রিমিয়ার, একটা ক্রিকেট এলিট গ্রুপে, ফুটবল প্রিমিয়ার টিমে প্র্যাকটিস, খাওয়া দাওয়া, জানি না, কিন্তু মানিয়ে নিতে হবে। কিন্তু সব থেকে আমাদের অসুবিধা যেটা হচ্ছে কত দিনের জন্য আমরা জানি না। আমাদের বলেছে ওরা এই কাগজপত্রে দিয়েছে দু বছরের জন্য, কিন্তু মনে তো হয় না দু বছরের জন্য হবে। সেটা বিরাট চিন্তার মধ্যে আছে, সত্যি চিন্তার মধ্যে আছে।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে কি অবস্থা বাদে বাকি অ- ইয়ে।
অবস্থা কি করার তো নেই, এটা তো একটা মানে ন্যাশনাল ইন্টারেস্টের ব্যাপারে কি করবো, মেনে নিতেই হচ্ছে, আর কষ্টের মধ্যে মেনে রাখতে হবে। সেই প্রমোটিং করতে হলে যেমন প্রমোটার একটা ছোট্ট ঘরে দিয়ে দেয় না, দমবন্ধ দমবন্ধ থাকতে হবে।
সব মিলিয়ে চারটি ক্লাবকে উঠে যেতে হলেও মেট্রো রেল সম্প্রসারণের কাজের শেষে তাদের স্থায়ী তাঁবুতেই ফিরে আসা যাবে। জানা গেল এই চারটি ক্লাবের মাটির নিচ দিয়ে মেট্রোর কাজ হবে, তাই কাজ শেষে সংশ্লিষ্ট চার ক্লাবকে নতুন করে তাঁবু তৈরি করে দেবে মেট্রো কর্তৃপক্ষ। প্রসঙ্গত, শুধু এই চার ক্লাব নয়, উঠে যেতে হবে ময়দান মার্কেটকেও। কাজের শেষে নতুন করে ময়দান মার্কেট তৈরি করেও দেয়া হবে। সব মিলিয়ে চারটি ঐতিহাসিক ক্লাব সরে যাওয়ায় মন খারাপ ময়দানের। অঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.